কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আকাশ থাকবে না, জমিন থাকবে না, আপনি আমি কি থাকবো? কেউ থাকবে? কেউ থাকবে না। আকাশ যদি না থাকে, জমিন যদি না থাকে, প্যাকেট যদি না থাকে, বাতাস কি থাকবে? আর জোরে বলেন, থাকবে? আমার বন্ধুরা, সুলাইমান পয়গম্বর নদীর পাশে যখন গিয়েছে, বলে নামো, পানির মধ্যে নামতে হবে। সকলের তো মৃত্যুর ভয় আছে না নাই? সকলের কিন্তু মৃত্যুর ভয় আছে। সুলাইমান পয়গম্বর পানির মধ্যে নেমে গেলেন। পানির মধ্যে নেমে যাওয়ার পরে আমার বন্ধুরা, আমার ভাইরা, নামার পরে তাকাই দেখে চতুর্দিকে একটা ঘর, একটা বিল্ডিং, চতুর্দিকে দরজা, কিন্তু না না, এই দরজাগুলির মধ্যে কোনো জানালা নাই, কোনো দরজা নাই, কোনো সাপোর্টিং নাই, চতুর্দিক দিয়ে পানি, কিন্তু বাসার মধ্যে পানি প্রবেশ করে না। বা সুলাইমান দাদে মুলকে সরওয়ারি খেদমতে খাতাম সোদাউ ওপনি। ও সুলাইমান, তুমি কি চিন্তা করতেছ? ও সুলাইমান, তোমার মনের মধ্যে কি প্রশ্ন ঘুরপাক খাইতেছে? আমার বন্ধুরা, আমার ভাইরা, সুলাইমান ঘরের মধ্যে দাঁড়ায়া দুই চোখের পানি দর দর করে ছেড়ে দিয়েছে। খুদা গো, সারা জীবন জানতাম বাসার মধ্যে পানি প্রবেশ করে, ঘরের মধ্যে পানি প্রবেশ করে, কিন্তু নদীর মধ্যে ঘর, পানির মধ্যে ঘর, এই ঘরের মধ্যে কেন পানি নাই? তার ভিতরে, তার মনের ভিতরে, তার অন্তরের ভিতরে একটা প্রশ্ন সৃষ্টি হয়ে গেল। জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এবার সুলাইমান দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে হুকুম হইলে, সুলাইমান, পানির মধ্যে আর বেশি সময় থাকা যাবে না, এবার বের হয়ে আসো। আমার বন্ধুরা, আমার ভাইরা, সুলাইমান পয়গম্বর পানির ভিতর থেকে যখন উপরে হাজির হয়েছে, মনটা তেমন ভালো না। আল্লাহু আকবার জোরে কন্যা, জোরে কন আল্লাহু আকবার। মনটা তেমন ভালো না। বন্ধুরা জিজ্ঞেস করে, ও সুলাইমান, বাজার থেকে আসলা দূরত, আবার ওহি নাজিল হলো সেটাও দূরত, আবার পানির মধ্যে প্রবেশ করলা সেটাও দূরত, মনটাও খারাপ সেটাও দূরত, কারণটি কি, কারণটা কি? ও সুলাইমান, আমাদের কাছে কি বলা যাবে না? সুলাইমান পয়গম্বর বলে, আমার হাতের দিকে তাকাও। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাতের দিকে তাকাও, হাতের দিকে তাকাও। যখন হাতের দিকে তাকাইছে, পানির মধ্যে যে বাসাটা, পানির ভিতরে যে ঘরটা, পানির ভিতরের ঘর আমার আল্লাহ হাতের পাতার উপরে সব ছবিগুলো আল্লাহ পাক তুলে ধরেছে। সুলাইমান বলে, ও আমার সাথীরা, আমার মনটা তো খারাপ ছিল, তোমাদের মনটা খারাপ হইল কেন? সাথীরা বলে, আমরা সারা জীবন জানতাম পানির ভিতরে গেলে মানুষ তলিয়ে যায়, আমরা সারা জীবন জানতাম আগুনের মধ্যে মানুষ গেলে মানুষ পুড়িয়ে যায়। যায় কি যায় না? আরো জোরে কন, আগুনে মানুষ পুড়িয়ে যায়, আগুনে মানুষ পুড়িয়ে যায়, পানির মধ্যে মানুষ তলিয়ে যায়। কিন্তু পানির ভিতরে তুমি গেলাম, পোশাকটাও শুকনা, হাতের মধ্যে ছবি, আমাদের মাথায় ধরে না। এবার সুলাইমান বলে, ও আমার সাথীরা, আমার বন্ধুরা, এই হুকুমটা কার, ওহিটা কার, তোমরা কি জানো? বলে হ্যাঁ জানি। বলে কে? বলে সে তো তোমার প্রভু, সে তো আমাদেরও প্রভু, তুমি যার গোলাম আমরাও তার গোলাম। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বাহার হালে কেবাবাসি খুদাবাদ। এবার সুলাইমান বলে, বাজারের মধ্যে যে বিতর্ক হয়েছিল, সেই বিতর্কের উত্তর তোমরা পেয়েছো কি পাও নাই? বিতর্ক উত্তর পেয়েছো কি পাও নাই? যেই লোকেরা সুলাইমানকে চিনে, গ্রামে একটা কথা আছে না, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানে, সে তাকে মানে না। যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। এবার সাথীরা বলে, সুলাইমান আপনি আমাদের পয়গম্বর, আপনি আমাদের নবী, আপনাদের কথা তো আমরা মানি, আপনার কথা তো আমরা আমল করি, আমরা সন্দেহ করি না, আমরা আপনার কথা কখনো ডিনাই করে দেই না, আপনার কথা অপছন্দ করি না, আপনার কথা মানি, কিন্তু মন খারাপ কেন? এবার সুলাইমান বলে, ও আমার সাথীরা, আমার বন্ধুরা, এমন একজন পয়গম্বর আসবে, ওই পয়গম্বরের কিতাবের মধ্যে লেখা থাকবে। কি লেখা থাকবে? মৃত্যু কি? মানুষ যে মারা যায়, মানুষ যে মরে যায়, এই শব্দটা আসলে কি? আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, শব্দটা কি? পৃথিবীর কোন ডাক্তার এই পর্যন্ত এই শব্দটার অর্থ করতে পারে নাই।
বুকের মধ্যে একটা গোশতের টুকরা, টুকরাটার উপরে মেশিন লাগিয়ে দিয়েছে, মেশিনের পাশে আবার কম্পিউটার লাগিয়ে দিয়েছে, কম্পিউটার পাশে বড় বক্স দিয়েছে, বক্সের সাথে আর একটা মাইক লাগিয়ে দিয়েছে। এটার মধ্যে আওয়াজটা কোথার থেকে আসে? যে আওয়াজটা তার মধ্যে থেকে সাপ্লাই হচ্ছে, এই আওয়াজের সাথে বক্সের সাথে মাইকের সাথে যে আওয়াজ হয়, এই আওয়াজের মধ্য থেকে আর দ্বিতীয় কোনো আওয়াজ এখান থেকে বের করা সম্ভব? কি বুঝলেন? এই আওয়াজ আর একটা বের করা যাবে, এই মাইক আর একটা বানানো যাবে, কিন্তু এখান থেকে যে আওয়াজ, এই আওয়াজ আর দ্বিতীয়টা বের করা বানানো সম্ভব হবে না।